নোয়াখালীর সুবর্ণচরে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসার উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন নোয়াখালী জেলা প্রতিনিধি ইমাম উদ্দিন সুমনের প্রতিবেদনে।
গতকাল দুপুর একটায় চোর জুবিলি ইউনিয়ন হারিস চৌধুরীর বাজার সংলগ্ন ভূঁইয়া টাওয়ারে তৃতীয় তলায় প্রতিষ্ঠানটির জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হয়। নুরানি তালিমুল কুরআন বোর্ড চটকিবাড়ি বাংলাদেশ প্রধান শিক্ষক হজরত মাওলানা জামাল উদ্দিন সাইফের সঞ্চালনায় ও নুরানি তালিমুল কুরআন বোর্ড চটকিবাড়ি বাংলাদেশ মহাসচিব আলহাজ হজরত মাওলানা আশরাফ আলী দিদারের সভাপতিত্বে এবং মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজা মাদ্রাসার প্রতিষ্ঠাতার পরিচালক হাফেজ মাওলানা তাওহিদুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন নাজিরপুর মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা হাফেজ আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন হাফেজ মাওলানা খালেদ সাইফুল্লাহ, হাফেজ নাসরুল্লাহ, হাফেজ মাওলানা তাহমিদ সিফাত, হাফেজ মাওলানা মোহাম্মদ হানিফ, রেজাউল করিম সহ বিভিন্ন মাদ্রাসার সুপার, আলেম ওলামা ও এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ।
একটা কথা না বললেই নয়, আমি যখন মাদ্রাসা করার ইচ্ছে করছি, আমার মুরব্বী এলাকার কিছু মুহিব্বিন আমাকে উপদেশ দিলেন। আমি চাইছি মাদ্রাসাটা ঢাকা হোক অথবা চৌমুহনীতে করি, কিন্তু ওনাদের পরামর্শ আমি এলাকায় আমাকে কেউ চিনে না, সত্যিকারে কেউ চিনে না আমাকে।
আমরাও যে কোনো মাদ্রাসায় শিক্ষকতা করব। এটা একটা নতুন মাদ্রাসা, আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করব, আল্লাহ যেন এই মাদ্রাসাখানাকে শিক্ষার মাধ্যমে আলোকিত করে, সুন্দর করে। আল্লাহ ভালো শিক্ষক এটার জন্য নসিব করে, আর আমরা ভালো হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। ঠিক আছে ভাই, আজকের মতো এখানেই কথা রাখি, দোয়া রাখি। বেলা তো অনেকক্ষণ হয়েছে। হ্যাঁ, আর কোনো কথা আছে না? কিছু বলার আছে? হ্যাঁ, একটা বাজে, একটা একটা এসে বসেছি। এটা নতুন একটা প্রতিষ্ঠান, মেসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমরা এই মাদ্রাসার জন্য।
আমাদের মরহুম চটকিবাড়ির হুজুর উনি একটি বই দিয়েছেন, বাংলা বই, যেটা সারা বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা বই। আপনারা জানেন এই কথাটা? এটি কারি বেলায়েত সাহেবের বোর্ডের মধ্যেও কিন্তু এই বইটা নির্বাচিত একটি বই। এবং এই বাংলা নিয়ে অনার্সে পড়েছে এমন শিক্ষার্থীরাও বলেছে যে এই বাংলা দিয়ে আমরা অনেক উপকার পেয়েছি, দ্বিতীয় জামাতের বাংলা দিয়া। আমি বুঝাতে চাচ্ছি এই কথা যে এই মিশনটা শুধু কেজি স্কুলকে বন্ধ করার মিশন নয়, নুরানির এই মিশনটা শুধু আমাদের ইংলিশ মিশনারির যেই চক্রান্তগুলো আছে ওগুলোকে বন্ধ করার মিশন নয়, এটি কোমলমতি থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত পড়ুয়া শিক্ষার্থীদের এমন এক মিশন যেটা বিশ্বব্যাপী সকল ষড়যন্ত্রকে, ইংলিশ মিশনারি ইংরেজদের যত ষড়যন্ত্র আছে ওগুলোকে বন্ধ।
আজকের এই মহতি একটি প্রোগ্রামে আমার মতো একজন নগণ্যকে উপস্থিত হতে পেরে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আসলে আজকের এই পরিবেশে বক্তব্য দেওয়ার মতো যোগ্য ব্যক্তি না, কারণ আমার চেয়ে যোগ্য ব্যক্তিরা এখানে বসে আছে, ওনারা আমার চেয়ে আরও ভালো জানেন, অভিজ্ঞ সম্পূর্ণ ব্যক্তি। শুধু অনুরোধ রক্ষার্থে আমি একটি কথা বলে আমার আলোচনা শেষ করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আল্লাইসালিল ইনসান ইল্লা মা সাআ, মানুষ।
প্রত্যেক মাদ্রাসা থেকে বেশি না, তিনজন ছাত্র অংশগ্রহণ করবে। প্রত্যেক মাদ্রাসা থেকে তিনজন ছাত্র অংশগ্রহণ করবে, যারা ভালো, সেরাদের সেরা যারা, যেটাকে বলা হয় জিনিয়াস কাস্ট, মানে তীক্ষ্ণ মেধা সংগ্রহ। আমরা প্রত্যেকের মাদ্রাসায় এক দুজন ভালো ছাত্র থাকে, থাকে কিনা বলেন? আমরা যদি এই ছাত্রগুলো
বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে নুরানি শব্দটা অত্যন্ত পরিচিত, সমাদৃত। এই শব্দটাকে আমরা চিনেছি থেকে? শাইখুল কোরআন হযরত মাওলানা কারি বিলায়েত হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। সবাই বলে আমিন। হযরত, আমি একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের উপরে গবেষণা করছিলেন, ওয়ালাকাদ।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন Q T V Bangla news at the rate Gmail dot com এই ঠিকানায়।